তো মোনাফেকের খাতায় নাম উঠবে তো, এই জন্য জিহাদের আবার তাওয়িলে ফাসেদ, অপব্যাখ্যা করে, বলে এখন বুলেট না ব্যালট, যাও ব্যালটে ঘোড়ার।
তাহাজ্জুদে নজর দেন, আমি তাহাজ্জুদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তাহাজ্জুদে নজর দেন। যদি আপনি মনে করেন ওই রাস্তা আপনি জান্নাতে যেতে পারবেন, আমারেও বলেন, আমি আপনার সাথে প্রথম দলের নাম লেখাবো। আর যদি মনে করেন আপনি রেসালাতের দায়িত্ব পালন করার জন্যই আপনি এই কাজে নেমেছেন, এটা নির্বাচন না, এটা আল্লাহর দিন বিজয়ের কাজ, এটা নির্বাচন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুলেটের যুদ্ধ হয়েছে, এটা ব্যালটের যুদ্ধ। ওই সময় বেঁচে থাকলে বুলেট যুদ্ধে অংশ নিতাম, আজকে আল্লাহ জন্ম দিয়েছেন, ব্যালটের যুদ্ধে আমরা অংশ নেব। এটা নির্বাচন না, এটা কি? এটা নির্বাচন না, এটা কি? যুদ্ধ হইলে আপনারা কি? আপনারা কি? আপনারা কি? কিন্তু ভাব দেখে তখন তো মনে করেন, কয় ভাই আমি তো আবার এই সময়ের মধ্যে নাই, ঝামেলা পছন্দ করি না, এমনি সংগঠন করি, আলহামদুলিল্লাহ রোকন টোকন বৃদ্ধি করি, এটা ঠিকঠাক আছে, আমি কর্মী কিছু বাড়াইছি, আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করেন আমি এবার একটা ইউনিট বাড়াবো, কিন্তু আমি ভাই কোনো ঝামেলায় যেতে ঝামেলায় যেতে চান না তো এখানে আসছেন কেন? ঝামেলায় যেতে চান না তো দুনিয়াতে আসছেন কেন? আরে ভাই আল্লাহ তাআলা তো জেনে বুঝে আপনাকে ঝামেলার জায়গায় পাঠাইছে, আপনি ঝামেলার জায়গায় আসছেন, এটা তো পানিশমেন্ট পিরিয়ড, আপনি তো ছিলেন জান্নাতে, কোথায় ছিলাম আমরা? আল্লাহ পাঠাইছে কোথায়? ঝামেলার জায়গায় পাঠাইছে। আল্লাহ বলে কইয়ে দিয়েছে এটা ঝামেলার জায়গায়, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, এখান থেকে বাঁচো, পালাও, ফাফিরু ইলাল্লাহ, এই দুনিয়া থেকে পালাও, এটা ঝামেলার জায়গা। আর আপনি বলতেছেন আমি যে ঝামেলার মধ্যে নাই ভাই, আমি আপনি রোকন টোকন বাড়াবো, আমি অনেক সাংগঠনিক লোক, বুঝেন না, আমি সংগঠক ভাই, আমার কথা কেউ কষ্ট নিয়েন না ভাই। ভাবটা এরকম, উনি সংগঠক আর আমি হলাম রাজনীতিবিদ, আমার একটু খায়েশ জাগছে যে আমি এমপি হব, আমার সোজা দুনিয়াদার বানাই দিছে, একদম ফ্রেশ করোনা দিস দিয়ে হে সহি তরিকায় বানাই দিছে আমারে, আমি দুনিয়াদার লোক। আরে ভাই আমি কি শফিকুল ইসলাম মাসুদ এসাক সাহেব কি জামাতের আমিরের কাছ থেকে নমিনি চাই নিয়ে আসছে? তাহলে আপনার আমার এই কথার মাধ্যমে কি প্রমাণ হয়? আপনি যখন বলেন আমি সংগঠক, আমাকে ওইসব জয়জামেলার মধ্যে ডাকবেন না। এই জয়জামেলার কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনজন সাহাবী শুধু এতটুকু বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, we are coming, আমরা আসবো, কিন্তু এই ঝামেলার মধ্যে আমাদেরকে না ডাকলেই, বলছে না বলে নাই, লাফতিন্নি মিনকুম, আমাদেরকে ঝামেলায় ফেলবেন না, তোর ফেতনা। আমি আল্লাহর রাস্তায় আমি বলতে চাই না যে এইরকম লোক আমাদের মধ্যে কেউ আসে নাই, এরকম চিন্তা ভাবনার লোক মাঝে মধ্যে পাওয়া যায় না, যায় না, বিশেষ করে তখন পাওয়া যায় যখন একটু কি হয়। আমি আর একটা আগাম কথা বলে রাখি, ক্যামেরা আছে, এজেন্টের নাম দেন, আরো কিসের নাম দেন, এজেন্ট, তারপরে আর কি কি লাগবে আপনাদের, পোলিং এজেন্ট দেন। কয় ভাই আচ্ছা দেন আমাদের আব্দুর রহিম ভাইয়ের নাম দেন, উনি খুব ভালো ভাই, উনি এমনি সাহস টাহস আছে, মানে উনি ডাইরেক্ট বুঝাইতে চাইছে ওনার সাহস নাই। আব্দুর রহিম ভাই সাহস আছে মানে ওনার নাই, পরিষ্কার কথা। দেখবেন আমি বলে দিলাম আপনাকে, আমি বলে রাখলাম আপনাকে, ওই যে মাসুদ ভাইয়ের জন্য জীবনের আগে তিনবার দিয়েছি, লাগে আরো চারবার দেবো, প্রয়োজনে জীবন দেবো, লোক পাঠাবো, কিন্তু নিজে যাবো না। এরকম সাহসী যোদ্ধা আমাদের আছে না নেই? কয় তাও আছে। তাহলে কই যাবো ভাই? এটা তো অন্তত বলতে হইতেছে না এটা বাউফল পৌরসভায় নাই। কি ভাই এটা কি কথা কইলেন ভাই? আছে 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 কেউ? যদি না থাকে তাহলে এইটুকু বলে শেষ করতে চাই। এটা বলছি আগাম সতর্কতার জন্য বলছি। আমি আশা করি আপনাদের সাথে আমি একমত, এরকম আমাদের মধ্যে কেউ থাকার কথা না, বরং আমাদের এখানে প্রতিযোগিতা হবে। আমি রাজশাহী ইউনিভার্সিটির একটা উদাহরণ দিয়ে শেষ করে দেই। মারামারি ডেট হয়ে গেছে, মারামারি তখন ইউনিভার্সিটিতে ডিক্লার করে মাইকিং করে মারামারি হতো, এখন তো হঠাৎ করে হয়, তখন মাইকিং করে মারামারি হতো, এত তারিখ এতটা সময় অমুক জায়গায় অমুক জায়গায় অমুককে দেখে নেওয়া হবে, আমাদের এই অস্ত্র থাকবে। আমাদের কিছু ভাইদেরকে ডাকা হয়েছে, একজন দায়িত্বশীল আমাদেরকে ডাকছেন, লম্বা সিরিয়াল দাঁড় করাচ্ছেন, কিউ দিয়েছেন, কিউ লাইন ধরেছেন। এরপরে উনি বলতে চাইলেন যে আসেন একজন একজন করে আসেন। এই একজন একজন করে যখন আমরা আসতেছি উনি পুরো লাইন ক্যান্সেল করে দিলেন। ভালো করে বুঝেন, সেন্টিমেন্ট স্পিরিট রাজশাহী ইউনিভার্সিটি এমনি নামের উপরে চলে না। পুরো কিউ ক্যান্সেল করে দিলেন, শুধু বললেন একজন একজন আসেন, আর ওনারাও ভদ্রভাবে একজন একজন আসতেছে। আমরা যাওয়া শুরু করছি যে শৃঙ্খলা মেনটেন করা দরকার। উনি সাথে সাথে বললেন এই কিউ ক্যান্সেল। আমরা বললাম ভাই আমাদের অন্যায়টা তো বুঝতে হবে নাকি? বলছে যখন বলছি বলছি যে আপনারা একজন একজন আসেন, তখন তো সর্ব পিছনে যিনি আসেন তিনি সবার আগে দৌড় দিয়ে আমার কাছে আসবেন, এটা দেখার জন্য আমি বলছিলাম। সবার পিছনের জন্য সবার আগে আসতে পারেন নাই, পুরো কিউ ক্যান্সেল করে দিলাম, পুরো কিউ ক্যান্সেল, যান আপনাদের আপনাদের কাউকে এখান থেকে নেওয়া হবে না। আমি দেখতে চেয়েছিলাম সবার পিছনে যিনি আছেন তিনি এটার জন্য অস্থির হয়ে যাবেন শাহাদাতের তামান্নার জন্য, তিনি লাইন ভেঙে আগে আমার কাছে চলে আসবেন, ভাই আমার নামটা আগে লেখেন, আমি আমি চলে আসছি, ওনাকে বাদ দেন, কারণ আমি যত পিছনে পড়ে গেছে হয়তো আমার নাম সিরিয়ালে নাও আসতে পারে। আমি সেটা দেখতে চেয়েছি, সেটা যেহেতু পারেন নাই, বাতিল, এ কিউ বাতিল, নতুন কিউ দাঁড় করান। This is Rajshahi University, this is Islamic movement, this is spirit of Islam. এটা ইউনিভার্সিটির অহংকার করছে না, এটা ইসলামী আন্দোলনের অহংকার। এই অহংকার আমাদের থাকবে না, থাকবে না। তাহলে কিউ ভাঙে আমরা আমাদের নাম জমা দেওয়ার জন্য রেডি থাকবো ইনশাআল্লাহ।
রেডি থাকতে হবে। আমরা কারো রক্তচক্ষু পরোয়া করি না, কারণ আমরা শুধু ভয় করি কাকে? আল্লাহকে। যে ভয় করে দুনিয়ার আর ভয় তার জায়েজ আছে? এটা মদের মতো হারাম, এটা ধর্ষণের মতো হারাম, এটা ঘুষের মতো হারাম। সুতরাং আমাদের ভয় কিসের? আমরা কাজ করি মানুষের না আল্লাহর? আল্লাহর। আসুন সম্মানিত ভাইয়েরা, আপনারা কষ্ট করেছেন। আমি আবার বলি, আমাদের ব্যক্তির জন্য কষ্ট না, আমাদের কষ্ট কার জন্য? এটা হয়তো আপনারা মনে করতে পারেন যে মাসুদ ভাই আপনার মতো ক্যান্ডিডেট হলে এই বক্তৃতা আমিও করতাম। আর যদি আমাকে জিজ্ঞেস করেন, অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, তাহলে আমার মতো দুর্বল লোক সবার আগে যদি আমার সুযোগ থাকে আমি এখান থেকে পালাই যাব। বিশ্বাস করেন, আল্লাহ সাক্ষী করে বলছি, আবার বলছি এই ক্যামেরার সামনে এবং আপনাদের সামনে, যদি কোনো রকম রাস্তা আমার সামনে খোলা থাকতো, আল্লাহে আমি সবার আগে এই কাজ থেকে পালিয়ে চলে যাব। কিন্তু ওই যে সুযোগ নাই, ওই যে সুযোগ নাই, ওই আয়াত আমার মাথার মধ্যে ঘোরে। যদি খালি একটু আমার মধ্যে চিন্তা তৈরি হয় যে ও একটু পরিশ্রম লাগতেছে, এই যে বাসা থেকে আসি, মেসেজ, ফোন, আমার ঘুম হয় না, বাচ্চারা কয় আমরা ভালো লাগে না, তুমি এই এখনই এই অবস্থা, ইলেকশন সামনে আসে তখন কি হবে, তখন তো আমাদের সংসারই থাকবে না। আমি বললাম হ্যাঁ থাকবেই তো না, সংসার তো আমরা এখানে করবো না, আমরা তো সংসার করবো জান্নাতে। আমি বলি পরিষ্কার পরিষ্কার বলে আমার পরিবারকে এবার বলে আসছি, এবার বলে আসছি যে আমরা তো সংসার দুনিয়ায় করবো না, আমরা সংসার করবো কোথায়? এই বক্তৃতা আমি করেছি এর আগেও। সংসার তো মীর কাসেম আলী ভাইরও করার কথা ছিল, সংসার তো আল্লামা সাইদি রাহিমাহুল্লাহরও করার কথা ছিল, সংসার তো কাদের মোল্লারও করার কথা ছিল। নিজামী ভাইয়ের কি অপরাধ ছিল, উনি সংসার করতে পারলেন না কেন? মুজাহিদ ভাইয়ের কি অপরাধ ছিল, উনি সংসার করতে পারলেন না কেন? ওনার কথা বলে চোখের পানি ফেলবেন আর আপনি তিন দিন তিন রাত সংসার থেকে আলাদা থাকতে পারবেন না। আমি শফিকুল ইসলাম মাসুদ ইসলামী আন্দোলনের সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি করছি, এই শহীদদের সাথে বেইমানি করছি। কি বলেন, কি ঘড়ির দিকে তাকান খালি বারবার। দুই হাজার ছাব্বিশ সালে ইলেকশন পর্যন্ত, বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত, ডিক্লারেশন না পর্যন্ত আজকে থেকে ঘড়ির দিকে তাকানো বন্ধ। আমরা রাত দিনের হিসাব আমাদের জীবন থেকে বন্ধ। কয়টায় ঘুমাতে যাব যাব না, এটা বাউফল পৌরসভা যেন মাথায়। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। কাউকে আল্লাহ তাআলা শুধু নিয়ামত দেন, সম্মান দেন না। আবার কাউকে আল্লাহ তাআলা সম্মানও দেন, নিয়ামতও দেন। ধরেন কারো চাকরি ভালো, বেতন কম আছে না? আবার কারো বেতন অনেক বেশি কিন্তু সম্মান কম। অনেক চাকরি এরকম আছে। ব্যবসা ছোট কিন্তু ব্যবসা প্রফিট অনেক ভালো, আবার ব্যবসা অনেক বড় কিন্তু সে অনুযায়ী প্রফিট নাই। আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে দুইভাবে পরীক্ষা করি, একভাবে করি, আবার একেবারে না দিয়েও করি। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু। এই যে সম্মানের কথা বলা হয়েছে, এবং মর্যাদার কথা বলা হয়েছে, নেয়ামতের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, নেয়ামত দিয়েছেন। সুতরাং দায়িত্ব অন্য যে কারো তুলনায় আমাদের কম হবে না বেশি হবে? এটার জন্য কি আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সমাজ বিনির্মাণে কাজ করে যারা, সমাজ যেটাকে আমরা বলি যে সমাজে মেটার করে যারা, সমাজ পরিচালনা করে যারা, প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যেমন লোকদেরকে টার্গেট করে দাওয়াতি কাজ করেছেন, আবার নাম ধরে আল্লাহর কাছে সমাজ মেটার করে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে তাদেরকে চেয়েছেন না চান নাই? শুধু চাইছেন না পান নাই? চাইছেন। এবং চাওয়াটা কেমন ছিল? শুধু চাওয়ার মতো না পাওয়ার মতো? তাহলে আমরা চাইবো শুধু চাওয়ার মতো, পাওয়ার মতোর জন্য ওই কাজ আপনাকে করতে হবে। রাকসু নির্বাচনে আমাকে হলের এজিএস বানানো হয়েছে, মানে এজিএস ঘোষণা দেওয়া হয়েছে। আমরা ছাত্রদের কাছে তিনবার চারবার পৌঁছে গেলাম, ততক্ষণে অন্য কেউ পৌঁছতেই পারে নাই। ছাত্র আমাদেরকে বলা শুরু করলো যে ভাই ইলেকশন কি খালি আপনারা করবেন না আর কেউ আছে? আমি বললাম ভাই কে করবে কে করবে না আমরা জানার দরকার নাই, আমাদেরকে ক্যান্ডিডেট করা হয়েছে, ঘোষণা দিয়ে দিয়েছে, আমরা চলে আসছি। কয় যে ভাই আপনারা চতুর্থবার আসতেছেন আর কেউ এখন পর্যন্ত আসছেন না, তো আপনারাই তো ইলেকশনটা বন্ধ করে দেবেন। বুঝতে পারছেন কিনা কথা? বলছে আপনাদের যে অবস্থা তাতে অন্য দল আর সাহস করে মাঠে নামবে না, ইলেকশন বন্ধ করার জন্য আপনারাই যথেষ্ট, জেতা তো পরে। এবং আল্লাহর কি কাজ মেহেরবানি, সপ্তাহখানেক মধ্যে ইলেকশন বন্ধ করে দিচ্ছে। কারণ দেখছে যে মাঠের যে অবস্থা, শিবিরের মধ্যে চারবার চলে গেছে আর আমরা এখন পর্যন্ত এক ক্যান্ডিডেটই ঘোষণা করতে পারি নাই। বাউফলে আমরা ইলেকশন তো আর বন্ধর সুযোগ থাকবে না, আমরা চতুর্থবার পৌঁছে যাব, ততক্ষণে অন্য কোনো দল তার ক্যান্ডিডেট ঘোষণা করতে পারবে না। কারণ কেন পারবে না জানেন? এমনিতেই কয় যে ভাই এমনি ঠেকাইতে পারি না, তার মধ্যে যদি আবার পরিস্থিতি ওই দিকে যায় তাহলে তো নিয়ন্ত্রণ করা আরো কঠিন হয়ে যাবে। আমরা এটা প্রত্যাশা করি না, তারা ভালোভাবে আসুক। কারণ আপনারা আমাদের আমাকে অনেক সময় আমাকে বলে, আল্লাহ মাফ করুন, তারা তাদের প্রত্যাশার জায়গা থেকে বলে যে মাসুদ ভাই আপনার একজন শক্ত ক্যান্ডিডেট আমরা বাউফলে প্রত্যাশা করি। এটা বলে না বলে না? বলে বলে যে সেই হিসেবে একজন ভালো ক্যান্ডিডেট বাউফলে আসুক, কারণ আমরা আবার খেলে জিততে চাই। বাউফলে আমরা এবার খেলে জিততে চাই। আমরা ওবায়দুল কাদেরের মতো বলতে চাই না রেফারিও আমরা, কিপার গোলকিপারও আমরা, তারপরে আরো কি কি বলতো, তারপরে খেলা হবে, আর খেলাই হইল না, কারণ খেলোয়াড় আর পাওয়া গেল না, খেলোয়াড় নাই, শেষ। তা আমরা এরকম বাউফল চাই না, আমরা এবার খেলে জিততে চাই ইনশাআল্লাহ। এবং আল্লাহর উপরে ভরসা করে আমরা ভালো খেলবো, গোল করব, ইসলামের বিজয় আমরা সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ।
এটা যদি করতে হয় তাহলে জনে জনে, বারে বারে। একটা সময় ছিল জামাতের কথা বলা যেত না, আর একটা সময় ছিল জামাতের কথা বলা যেত, শুনতে চাইতো না। এখন কি বলাও যায়, শুনতেও চায়, শোনা যায় না, শুনতেও চায়। লোকেরা জামাতের কথা বললে দোকান থেকে বেরিয়ে আসে, দোকানে ঢুকার সময় দেয় না তারা। বাজারে গেলে জামাতের স্লোগান শুনলে জামাতের বাজারে ঢুকতে দেয় না, বাজার থেকে লোকেরা এসে জামাতকে গ্রহণ করতে চায়। এরকম একটা নিয়ামত যদি আমরা কাজে লাগাতে ব্যর্থ হই, আমি আপনাদের জামাতের ভাষায় বলছি না, কোরআনের ভাষায় বলছি, লা ইস্তাবদিল কওমান গায়রাকুম লা তাদুররুহু শাইয়্যা। আল্লাহ এই অবস্থার পরিবর্তন করে আবার এমন একটা অবস্থা আমাদের উপরে চাপিয়ে দিবেন, আপনি দোয়া করবেন, দোয়া কবুল হবে না। লা ইস্তাজাবা দোয়াউকুম, দোয়া করবেন আবার চোখের পানি ফেলবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ এবার বাঁচান আল্লাহ। আল্লাহ বলবেন নো, তোমাকে সুযোগ দিয়েছিলাম, তোমাকে নিয়ামত দিয়েছিলাম, জামাতের কথা বলার পরিবেশ দিয়েছিলাম, আল্লাহর আইন কায়েমের সুযোগ তোমাকে দিয়েছিলাম, আল্লাহর বিধানের কথা মানুষের কাছে পরিষ্কার করে দেওয়ার জন্য, বলার জন্য সুযোগ তোমাকে দিয়েছিলাম, তুমি সেটা কাজে লাগাও নাই, আবার তোমাদের উপরে পরীক্ষা দিয়ে দিলাম। হাদিসের পরিভাষা হচ্ছে দোয়া করবেন, দোয়া চোখের পানি ফেলবেন, চোখের পানি কবুল হবে না। এই পরিস্থিতি চাই আমরা? যদি না চাই তাহলে যা গাইডলাইন দেওয়া হয়েছে, গাইডলাইনের শেষ কথা হচ্ছে, গাইডলাইনের একটা শেষ কথা আছে, ট্রেনিংয়ের একটা শেষ কথা আছে। ট্রেনিংয়ের শেষ কথা হচ্ছে সেনাপ্রধান বা যে কোনো বাহিনীর প্রধান, আপনাদের ম্যানেজমেন্টের বাহিনীর প্রধান যিনি থাকেন, তিনি একটা সব কথা বলার পরে লাস্ট একটা কথা বলেন, দেখেন আমার এই যা যা বলছি এগুলো হলো আমার অভিজ্ঞতার পালা, এগুলো হলো আমার ঝুড়িতে যা ছিল। মূলত মাঠে নামার পরে মাঠই আপনাকে বলে দিবে আপনি কোন দিকে যাবেন। মাঠে না যাওয়া ছাড়া আপনি এই ট্রেনিং কোনো কাজে লাগাইতে, এই ট্রেনিংয়ে কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? ওই যে আমি একটা গল্পের কথা বলি, এটা বলে শেষ করতে চাই। যে রাজার উজির ছিল, সে মানে ট্রেনিং নিয়েছে, একটা তালিকা নিয়েছে যে তার কি কি শিখতে হবে বা কি কি কাজ করতে হবে। তো কি কি করতে হবে এটা বলার মধ্যে সব কাজ তাকে তালিকা করে দেওয়া হয়েছে। কিন্তু ওই তালিকার মধ্যে রাজা ঘোড়ার বা উটের পিঠে উঠতে গিয়ে, শিকার করতে গিয়ে যদি ওই রেকাবের মধ্যে পা আটকাইয়া সে কোনো বিপদে পড়ে, তাহলে তাকে ওখান থেকে বাঁচাইতে হবে। ওটা কোথায় লেখা নেই, ওই তালিকার মধ্যে নাই। তালিকা দেখে দেখে সে কাজ করে। সকালবেলা উঠছে, রাজারা বলে ঘোড়া রেডি আছে, ওঠেন স্যার, হুজুর ওঠেন, আমরা রেডি আছে সব, শিকারে যাবেন, এই যে শিকারি রেডি আছে, ওঠেন। উঠতে গিয়ে পা আটকে গেছে রেকাবের মধ্যে। এখন সে যত চিৎকার করে এতে কর্ণপাত করে না, বলে যে আমি আমার তালিকাটা একটু দেখে নেই। চাকরি আছে না নাই? চাকরি আছে নাই। তেন আপনারা মাঠে কাজ করতে গিয়া ধরেন কি আপনাকে একটু চোখ রাঙাইছে, কি করছে? চোখ রাঙাইতে পারে না, পারে না।
একটু উঁচা গলায় কেউ কথা বলতে পারে না? পারে না। দুইটা ধমক দেওয়াতে পারে না? পারে না। পারে। আপনি তখন পকেট থেকে তালিকা বের করছেন, ওই যে কি কি নোট করছিলাম, ওই যে খালিদ ভাই বলছিল, আচ্ছা উঁচা গলা চোখ রাঙানো, ও এটা তো পয়েন্ট এখানে নাই, ও আচ্ছা তাহলে এই দাইন ভাইকে একটা ফোন দিই, দাইন ভাই চোখ রাঙাইছে এখন কি করি বলেন তো, পাস না ফেল? এই ফোন করা লোক আমার কাছে আছে, আছে আমার কাছে, একবার অভিজ্ঞতা সে সামনে নিয়ে তারপর বলছে। বলছে ভাই এখন কি করবো? আমি বলছি এখন কি করবো এটাও বলতে পারবেন না। খেলোয়াড়কে সব ট্রেনিং দেওয়া হয়েছে, খেলার মাঠে নাইমা বল নিয়ে ডি বক্সে ঢুকে গেছে, বল গোলে মারবে, ওই সময় সে তার যে ইয়ে আছে পরিচালক কোচ আছে, হে কোচের দিকে তাকায় আছে যে স্যার এখন কি করবো কন দিই, পরে মারা ছাড়া নাস্তা করা যাবে? কারণ আপনাদের ব্যাপারে আমি এটা বললাম না, কিন্তু এরকম লোক আমাদের মধ্যে আছে না নাই? কয় যে মাসুদ ভাই এখন কি করবো, হে তো আমার চোখ ঘুরাইছে, হে তো আমার শক্ত কথা বলছে, হে তো আমার দুইটা খারাপ কথা বলছে, সে তো আমার গালি দিচ্ছে। প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের এত সুন্দর প্রোডাক্ট মানুষের কাছে পৌঁছে দিকে শুধু গালি খাইছে, শুধু যুদ্ধ করছে, শুধু রক্ত দিছে, রক্ত দিছে, মাথার হাড় ভাঙছে, দাঁত ভাঙছে, পা রক্তে জুতা মোবারক আটকে গিয়েছে, সেন্সলেস হয়ে পড়ে গিয়েছেন, তখন তিনি কাজ বন্ধ করে দিয়েছেন। ভাইয়েরা আমার, যারা মনে করেন তেলতালাইয়ে জান্নাতে যাবেন আর তেলতালাই বিজয় অর্জন করে যাবেন, তাদের এই কাজের দরকার নেই। কথা পরিষ্কার এবং লাউড অ্যান্ড ক্লিয়ার। আল্লাহর রাস্তে তারা ছুটি নিয়ে নেন, এই তালিকা থেকে নিজের নাম কাটিয়ে চলে যান, একেবারে পরিষ্কার কথা।